Netaji Subhash Chandra Bose তখন কার্শিয়াংয়ের গিদ্দা পাহাড়ে, সালটা 1936। তিনি তখন ব্রিটিশ সরকারের নজরবন্দি। সেই সময় 7 মাসের জন্য তিনি এখানে এসে এই বাড়িটাতেই ছিলেন। পরের বছর অর্থাৎ 1937 সালের অক্টোবর মাসে তিনি আবার এখানে আসেন। এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ রাজনৈতিক চিঠিও তিনি পাঠিয়েছিলেন। তাছাড়া স্ত্রী এমিলিকেও অনেক চিঠি এখান থেকেই লিখেছিলেন। এইরকমই নেতাজির বহু স্মৃতি জড়িয়ে রয়েছে এই বাড়ির সঙ্গে। কিন্তু এখন কেমন আছে এই বাড়ি, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। 2005 সালে কলকাতা মিউজিয়ামের তত্ত্বাবধানে এই বাড়িটা মিউজিয়ামে পরিণত হয়। তবে এই চিঠিটা ছাড়া নেতাজির লেখা আরও অনেক চিঠি সেখানে সযত্নে রাখা আছে। কার্শিয়াংয়ের গিদ্দা পাহাড়ে নেতাজি স্মৃতি বিজড়িত বাড়িটাতে এইসব মূল্যবান ঐতিহাসিক চিঠি ছাড়াও নেতাজির অনেক দুর্মূল্য ছবিও রয়েছে। নেতাজি এখানে এসে মর্নিং ওয়াক করতে বের হতেন। পাগলা ঝোড়াতে পাহাড়ি ঝর্ণার ধারে নেতাজির মর্নিং ওয়াকের ছবিও, পাহাড়ি ঝর্ণার ধারে নেতাজির মর্নিং ওয়াকের ছবিও আছে এখানে। বসু পরিবারের সঙ্গে নেতাজির তোলা অনেক ছবিও রয়েছে ওই বাড়িতে। তার বাইরে নেতাজির ব্যবহার করা খাট, ড্রেসিং টেবিল, লেখাপড়ার টেবিল, চেয়ার সবই আছে। নেতাজির দাদা শরৎচন্দ্র বসু 1934 সালে ক্যামেলিয়া গাছ সেখানে লাগিয়েছিলেন। আজও সেই গাছ কিন্তু সেখানে রয়ে গেছে। নেতাজি ইনস্টিটিউট ফর এশিয়ান স্টাডিজের তত্ত্বাবধানে সেই ঐতিহাসিক বাড়ি এখন নেতাজি মিউজিয়াম। আর সেখানে কেয়ারটেকার হিসাবে রয়েছেন পদম বাহাদুর ছেত্রী। তাদের কাছ থেকেই জানা গিয়েছে নেতাজির দাদা স্বাধীনতা সংগ্রামী শরৎচন্দ্র বসু এই বাড়িটা 1922 সালে কিনে নেন, সেই সময়ের অসম পুলিশের ডেপুটি সুপার পিটার নেসলির কাছ থেকে। 1996 সাল পর্যন্ত বাড়িটা বসু পরিবারের অধীনেই ছিল। 1997 সালে রাজ্য সরকার এই বাড়িটা সংস্কার করে। নতুন মিউজিয়াম আকারে বাড়িটা 2000 সালে উদ্বোধন হয়। হরিপুরা কংগ্রেসের ভাষণ এই বাড়িতে বসেই লিখেছিলেন নেতাজি। এখান থেকে গান্ধীজি ও জওহরলাল নেহরুকে তিনি চিঠিও লিখেছিলেন।
आप लोग कहाँ से आए हैं?
हम महाराष्ट्र नासिक डिस्ट्रिक्ट से आए।
तो अभी क्या देखने आए हैं?
हम यहाँ नेताजी सुभाष चंद्र बोस इनका म्यूज़ियम देखने आए। वो यहाँ के ही थे ना, तो उन्होंने देश के लिए क्या क्या कार्य किया है उसकी हिस्ट्री सब पता चल गई हमें।
आपने एंजॉय किया?
हाँ,
कैसा लग रहा है जान के?
जान के बहुत अच्छा लग रहा है कि उनके जैसा नेता हमको भारत को मिला, इसका प्राउड हो रहा है हमको।
বসু পরিবারের সদস্যরা প্রত্যেক বছর গরমের ছুটি বা পুজোর ছুটিতে এই বাড়িতে এসে সময় কাটাতেন। আর সেই বসু পরিবারের সদস্যদের সঙ্গে নেতাজিও বহুবার এসেছেন এই বাড়িতে। 1922 থেকে 1939 পর্যন্ত তার তথ্য আছে সেখানে। নেতাজি এখানে গৃহবন্দী থাকার সময় চৌকিদারের মাধ্যমে গোপনে স্বাধীনতা সংগ্রামীদের কাছে অনেক নির্দেশ পাঠিয়েছেন। আবার এই বাড়িতে বসেই নেতাজি ভাইপো ভাইঝিদের সঙ্গে লুকোচুরিও খেলেছেন, তাদের দোলনায় চড়িয়েওছেন। বসু পরিবারের সদস্য শিশির বসু, কৃষ্ণা বসুদের কাছ থেকে 1973 সালে প্রতিদিন 2 টাকা হাজিরায় এই বাড়ি দেখভালের কাজ পান পদম বাহাদুর ছেত্রী। 1997 সালে রাজ্য সরকার এটা সংস্কারের দায়িত্ব নেয়। আপনারা দেখেছেন নাকি এই বাড়ি? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।